দর্শক দেখুন এই ছবিটা মুর্শিদাবাদ শামশেরগঞ্জে বিধায়ক নওসাদ সিদ্দিকী যে সমাবেশ হয়েছিল আজকের এই মুহূর্তের কারেন্ট খবর আর কি আজকের মুর্শিদাবাদে শামশেরগঞ্জ নামে এক জায়গায় ভাইজানের সভা হয়েছিল রিয়েল ভাইজান দর্শক দেখুন দর্শক আমরা ভাবছিলাম যে এত মানুষের ঢল কোথেকে এলো দর্শক সেই মুর্শিদাবাদ শামশেরগঞ্জে প্রথম সভা করলেন ওই নওশাদ সিদ্দিকি সাহেব অধিকার সমাবেশ দর্শক আগে ছবিটা দেখুন বাকি বিস্তারিত আলোচনা করব তবে আলোচনার আগে একটা কথা বলবো পুরো ভিডিওটা দেখবেন আর এই ভিডিওর শেষে কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করব অনুরোধ থাকলো ভিডিও ছেড়ে কেউ যাবেন না প্লিজ ভিডিওটা দেখুন আগে দর্শক দেখলেন এটি হচ্ছে মুর্শিদাবাদের শামসেরগঞ্জে ওই অধিকার সমাবেশ করলেন পীর মোহাম্মদ নওসা সিদ্দিকী সাহেব দর্শক আমরা আমরা ভাবছিলাম যে ভিডিওটা আগে পুরনো ভিডিও কিনা তারপর দেখলাম না আজকের এই ঘটনাটি ঘটেছে শামসেরগঞ্জে সেখানে ওই এই অধিকার সমাবেশ ছিল দর্শক আমরা দেখছিলাম যে এত মানুষের ঢল এত মানুষের ঢল ভাবতে পারে দর্শক ভিডিওর নিশ্চয় দেখতে পাচ্ছেন মানে মানুষের জনগণের যে স্রোত বয়ে গিয়েছে সেটা দেখার মতো মানে লক্ষ লক্ষ মানুষের ঢল এই নির্বাচনী সভাগুলো যেভাবে হয় না ওই একেবারে দেখছিলাম ভোটের আগে সেই শামশেদগঞ্জ একেবারে জয়ী হয়ে গিয়েছে মানে এত মানুষের ঢল দর্শক আমরা প্রথমে হয়েছিল হয়তো টাকা টাকা দিয়ে নদ সিদ্দিকিরা বা আব্বাস সিদ্দিকীর দল এই টাকা পয়সা দিয়ে সব লোকগুলো নিয়ে আসছে কারণ যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আসে আর কি ওই একুশে জুলাই এই টাকা দিয়ে যেভাবে লোক নিয়ে যাওয়া হয় তো আমরা হয়তো প্রথমে ভেবেছিলাম যে টাকা ফাঁকা দিয়ে তো নকশার লোক আনে নেতো না এই লোকগুলো কি শমশেরগঞ্জের লোক নাকি এই মুর্শিদাবাদ শামশেরগঞ্জের বাইরে থেকে লোক নকশার নিয়ে এসছে যেটা দর্শক জানতে পারলাম আমরা এই এখানে এই এলাকাটি এই শামশেরগঞ্জ এলাকাটি প্রথমবার এই নকশার সিদ্দিকে সভা করলেন আর প্রথমবার সভা করে মানে নো বলে ছক্কা মেরে দিল যেহেতু নো বল কেন বলছি আমরা যদি এখন ইলেকশান কিন্তু নাই এখন ইলেকশান নাই ইলেকশান দু হাজার অনেক অনেক বাকি রয়েছে আর এখনই কোনো কিন্তু ইস্যুতে নয়সা সেদিন সেখানে যায়নি জাস্ট ওই মানে প্রতিবাদ সভা বা ওই ধিৎকার মিছিল বা প্রতিবাদ মিছিল বা অধিকার সমাবেশ যেটাকে বলা হচ্ছিল আর কি বলা হোক না কেন আমরা বলছি কোনো ইস্যু ছাড়া প্রথমবারে নো বলে মানে ছক্কা মেরে দিলেন ছক্কা মেরে দিলেন মানে একেবারে চোখে পড়ার মতো ভিড় তো এই এই ভাবছিলাম এই যে ভিড় আর এই লোকগুলো যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখে বা ওই পিসির ভাইপো যদি দেখে মাথা খারাপ হয়ে যাবে মাথা খারাপ হয়ে যাবে খারাপ হবে কথা কারণ যে লোক এসেছে নহসাদ সিদ্দিকি ডাকে অথচ আমরা যেটা বলা হচ্ছে সাহেবের পক্ষ থেকে কর্মী সভা সাধারণ কর্মী সভা সেভাবে কিন্তু ওই প্রচার প্রচার এসেভাবে কিন্তু হয়নি যে মার্কিং করে প্রচার করে বা গাড়ি ভাড়া করে সব যাওয়া হবে বা খাবার দেওয়া হবে এরকম কিন্তু কোনো ব্যাপার ওই শামসেদগঞ্জে ছিল না দর্শক নওসাদ সিদ্দিকির দলের হয়তো অত টাকা নেই দর্শক যে প্রতিটা মানুষকে তারা দিয়ে লোক নিয়ে যাবে যেটা যেটা আর কি বলা হচ্ছে মানুষ কিন্তু মানে ভালোবাসায় এসছে তৃণমূল কংগ্রেসের যে চরিত্র মানুষ মানুষ কিন্তু ধরে ফেলে দিয়েছে বুঝে গিয়েছে আর শমশেরগঞ্জ মুর্শিদাবাদের মানুষ কিন্তু বেশিটা সংখ্যালঘু এলাকা মুর্শিদাবাদ বিশেষ করে সংখ্যালঘু এলাকা আর যেখানে সভা হচ্ছে না সভাকে নিয়ে বেশ দু তিন দিন ধরে গঞ্জন চলছিল কারণ যেখানে তৃণমূল কংগ্রেস সভা করতেন যে মাঠটায় আর কি সেখানে নওয়াজ সিদ্দিকীর দল আই এস এফ পারমিশন চেয়েছিল থানার কাছে যে আমাদেরকে পারমিশন দাও বড় মাঠ একেবারে সেখানে স্কুল ময়দান বলা হচ্ছিল সেখানে পারমিশন দর্শক চেয়েছিল কিন্তু এই শাসকের এত ভয় না এই পারমিশন পর্যন্ত নওসাদকে দেওয়া হয়নি যে পারমিশন টুকি লাগে আর কি সভা করতে গেলে সে পারমিশন টুকি দর্শক মানে শাসক এত জঘন্য সে পারমিশন টুকি তাকে দেওয়া হয়নি আর না দেওয়ার ফলে আর কি মানে স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তার মাঠেতে করা হচ্ছে আর যখন মাঠেতে করছে যিনি আর কি মাঠের মালিক জমির মালিক তাকে বিভিন্ন দিক থেকে তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল যে এই মাঠে না জানা নওসাদ সিদ্দিকি সভা করতে পারে কারণ সভা করলে তো ওই শাসকের ঘুম উড়ে যাবে যে লোক ওখানে হয়েছে কোনো রাজনৈতিক মানে এখন ভোট নেয় তারপরেও যে লোক হয়েছে তো পিসি যদি দেখে পিসির তো ঘুম হারাম পিসি ভাইপুর। একবার ঘুমারম হয়ে যাবে যে মানুষের ঢল ওখানে এসছে তাই এই শাসকের পক্ষ থেকে অনুষ্ঠানটি মানে সভাটি বাঞ্চাল করার চেষ্টা কিন্তু তারপরেও নদিকে তারা ছাড় পাত্র নয় তিনিও চ্যালেঞ্জ করে সেই ছোট মাঠে বেশ ছোট মাঠ সেখানে প্রোগ্রাম করেছে তো প্রোগ্রাম তো হয়েছে মানুষের ঢল এসছে মহিলা বাচ্চারা সেখানে এসছে বা যুবক আমরা দেখি বেশিরভাগ যুবক ছেলেদের ঢল সেখানে আর কি যুবক যুবক কমিউনিটির মানুষ রয়েছে তারা কিন্তু সেখানে অ্যাক্টিভ রয়েছে অ্যাক্টিভ রয়েছে তো এবার বলতে পারেন যে শমশেরগঞ্জ মুর্শিদাবাদ শাসকের পায়ের তোলা থেকে মাটি সরে যাওয়ার অবস্থা কেন যে লোক নওসাদ সিদ্দিকে আজকের মানে দেখিয়েছে তো দু তিন দিনের আগে থেকে প্রোগ্রামটি ঘোষা মাজার চলছিল আর কি আর মাঠ ফাট দেওয়া হচ্ছিল না আমার মনে হয় নসাদ সিদ্দিক বড় মাঠ ময়দানে যদি তাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না তো একুশে জুলাই যা লোক হয়েছিল তার অধিক লোক কিন্তু এখানে হতো এটা আমাদের দর্শক ব্যক্তিগত মতামত যে মানুষ অল্প সময়ের মধ্যে এসছে তাতে করে পিসির হয়ে গিয়েছে ভাইপোর হয়ে গিয়েছে আর কি তো আমরা বলছিলাম যে ছাব্বিশে এবার ওই পিসির ভাইপোর খেলা শেষ ছাব্বিশে পিসি ভাইপুর ওই খেলা শেষ হবে আর ওই শেষ করবে এই সাতাশ বছরের এই ছোট্ট ফুটফুটে যুবক যারা এখন রাজনীতির সেভাবে জ্ঞান হয়নি সেই শাসকের পায়ের তলার মাঠটা কেড়ে নিচ্ছে আর সেটা সত্য কথা দর্শক এটা দেখে কার না মাথা খারাপ হয়ে যাবে কারণ একে একে প্রথমে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল তারপরে মিথ্যা চোদ্দটা মাওলা যেটা বলা হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে তারপরেও দর্শক এই বেশ কদিন আগে আর কি অবজারভার ঘোষণা করেছে বেশ কয়েকটা জায়গায় আর কি দক্ষিণ চব্বিশ পরগনায় আর তারপর এত ঢল এত ঢল কি বলবেন পিসি দর্শক সকলকে অনুরোধ করবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য কারণ এই ভিডিওটি প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দরকার রয়েছে কারণ ভোটের আগে যে ঢল নওসাদ নামিয়েছে তাতে করে শাসকের ওই হাওয়ার হয়ে গিয়েছে দর্শক বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে